আমরা সামনে দেখি কার জানি একটা গরু ছুটে গেছে। তো এটা হচ্ছে মুরগিটা, অনেক হেভি ওয়েট যেটা লেখা আছে। আর হে গাইজ, আসসালামু আলাইকুম, it's me Mohammad Danish and welcome to my new video. So guys, আজকের ভিডিও কিন্তু অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হবে, not because আমার কাছে সুরমা কালারের আসলি মুরগি আছে, because আজকে আমরা একটি জায়গায় যাচ্ছি যেখানে সব রকমেরই পেটস অ্যাভেলেবেল আছে, আর কি নাই ওইখানে। তো আমার মতো পেট লাভার যদি সেখানে না যায় তা কি হয়? তো চলেন যাওয়া যাক সেখানে আর আপনাদেরকে দেখানো যাক সেখানে কি কি রয়েছে। আর এই সুরমা মুরগিটা কোথা থেকে আসলো সেটা আমরা নেক্সট কোনো একটা ব্লগে দেখাবো আপনাদেরকে। তো চলেন যাওয়া যাক। তো গাইজ, বলেছিলাম আপনাদেরকে এক জায়গায় নিয়ে আসবো, তো সেই জায়গাটাতে চলে এসেছি। আমরা মেট্রো দিয়ে ডাইরেক্ট এই জায়গায় এসেছি, কিছুক্ষণ হাঁটলেই এই জায়গাটা চলে আসে। আর কোথায় এসেছি সেটা তো আপনারা হয়তো বা বুঝে গিয়েছেন। এটা হচ্ছে জাতীয় pranishompodmela, মানে একটা exhibitionfair, petexhibitionfair. So চলেন ভিতরে যাই, ভিতরে গিয়ে শুরু করা যাক। আর এবার আমরা ভিতরে ঢুকে পড়েছি, আর আপনারা কিন্তু আমার গেটআপে একটু চেঞ্জেস দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের কাস্টমাইজড টি শার্ট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কেউ লাগলে অবশ্যই নিচে কমেন্টে বলবেন। আর আমরা এখন ভিতরে ঢুকে গিয়েছি, ঢুকে আশেপাশে দেখি কি কি আছে। আর ভিতরে তো অনেক অনেক পেটস আছে, অনেক অনেক পশু প্রাণী আছে, ওগুলো তো দেখাবোই। তার আগে এখানে কয়েকটা মডেল দেখা যাচ্ছে, এগুলো আপনাদেরকে দেখাই। চলেন, এই সাইডে দেখেন একটা কি দেখা যাচ্ছে, একটা ময়ূর, একটা ময়ূর। এগুলা যত সম্ভব, মানে আমি যতটুকু জানি এগুলো হচ্ছে রিয়েল। এগুলো মারা যাওয়ার পর তারা কোনো একটা কেমিক্যাল দিয়ে এগুলোকে মানে আগের মতো করে রাখে। তো চলেন এই সাইডে দেখি, এই সাইডে কি আছে। এই সাইডে দেখা যাচ্ছে একটা চিতাবাঘ, হ্যাঁ। তো কত বড়, এটার লেন্থটা তো আপনারা দেখতেই পারতেছেন। এই সাইডে একটা ক্রোকোডাইল আছে, এটা হচ্ছে সল্ট ওয়াটার ক্রোকোডাইল। আর এখানে হচ্ছে একটা ম্যাকাও। তো চলেন গাইজ আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে আরো দেখি কি আছে। সো গাইজ ফার্স্টে আমরা চলে যাই আমাদের পোলট্রি সেকশনে। এখানে হচ্ছে এটা পুরোটা পোলট্রি সেকশন, অনেক বিশাল বড় করে বানানো হয়েছে। আর যেহেতু আমাদের ছাদে, আমাদের রুফটপে, আমাদের সেটআপে পোলট্রির অনেক কিছু আছে, তো আমার দেখার ইচ্ছা ভিতরে কি আমাদের প্যারট বেকের মতো কিছু জিনিসপত্র আসছে নাকি। তো চলেন ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখা যাক। চলেন। সো গাইজ ঢুকার পরে আমরা এখানে কয়েকটা মুরগির বাচ্চা দেখতে পারলাম, তো ভাবলাম আপনাদেরকে দেখাই। সো এখানে যে মুরগির বাচ্চা আছে এটা হচ্ছে টাইগার সাসো chicken, মানে যেটা লেখা আছে নাম সেটাই বললাম, আমি তো এগুলোর সবগুলোর নাম জানি না। আর এই সাইডে দেখা যাচ্ছে হচ্ছে কাজী ব্রয়লার চিকেনস, এই যে এগুলো হচ্ছে ব্রয়লার চিকেনস।
আর এই সাইডে আছে হচ্ছে লেয়ার chicken. এটা হচ্ছে এই হাইলাইন নামের এই কাজী ফার্মস এর। তো গাইজ এখন আমরা রয়েছি নারিশ নামের এই ব্র্যান্ডের সেকশনে। আর আমরা কিন্তু আমাদের মুরগিকে নারিশ কোম্পানিরই খাবার খাওয়িয়ে থাকি। আর আমরা ওই সাইডে যে সাসো নাকি এইটার নাম আমি এক্সাক্ট বলতে পারছি না, এখানে লেখা আছে, আপনারা দেখে নিন। আমরা এগুলোর বাচ্চা দেখেছিলাম। সো এগুলোই হচ্ছে মানে বড় সাইজের। নেক্সট সেকশনে যাই, এটা হচ্ছে শেভার ব্রাউন, এটার নাম লেখা আছে শেভার ব্রাউন, কিন্তু ব্রাউনের মধ্যে দুইটা মোরগই ব্রাউন দেখা যাচ্ছে আর বাকি দুইটা কিন্তু ফুল হোয়াইট দেখা যাচ্ছে। আর এই সাইডে দেখা যাচ্ছে হচ্ছে বার্নালি, এই দুইটা মোরগ দুইটা মুরগি করে আছে। আর গাইজ লাস্টলি এখানে আছে হচ্ছে আরবার একরেস। তো গাইজ এতক্ষণ আমি ভাবতেছিলাম যে মুরগি কই, আসলে দেশি মুরগিও নাই, আবার কোনো ফেন্সি চিকেনসও নাই। সো এখানে ঢোকার পর আমি খেয়াল করলাম যে এগুলো হচ্ছে পোলট্রি অ্যান্ড হ্যাচারি মুরগি, যেগুলো হচ্ছে ডিম উৎপাদন করা হয়। তাই আপনাদেরকে ভাবলাম যে এগুলো ডিমগুলো দেখাই। তো এখানে হচ্ছে ব্রাউন egg, নর্মাল যেগুলো আমরা বাজারের থেকে ডিম খেয়ে থাকি সেগুলো ডিম। আর ওই সাইডে যদি আপনারা দেখেন এখানেও নর্মাল egg। আর এটা হচ্ছে, এটা কিসের ডিম? ব্রয়লার। এটা হচ্ছে ব্রয়লারের ডিম। আমরা কিন্তু সাধারণত ব্রয়লারের মুরগির ডিম দেখি না, কারণ মানে ব্রয়লার মুরগি এভাবে আমরা খাবারের জন্য অ্যাজ আ মিট কনজাম্পশন করি, কিন্তু এগুলো হচ্ছে ব্রয়লার মুরগির ডিম। তো গাইস সাইজ দেখতে পারতেছেন আপনারা কত বড় সাইজের ব্রয়লারের ডিম এক একটা। তো গাইস আমরা ওই সাইডে যে ব্রয়লার মুরগির ডিম দেখে আসলাম, এই যে এগুলোই হচ্ছে সেগুলো মুরগি যেগুলো ডিম পেড়েছে, মানে এই মুরগি তো ডিম দেয় নাই, মানে এরকম জাতের মুরগি ডিম দিয়েছে। তো গাইস এই সেকশনটা আমার খুবই সুন্দর লেগেছে। এটা হচ্ছে নাহার এগ্রো যে সেকশন, এই নাহার এগ্রোর সেকশন এটা। তো ভিতরে দেখা যাচ্ছে সবগুলো মোরগ মুরগি সব একসাথে ছাড়া। তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে, কারণ আমরা লাস্ট যেটা দেখাইছিলাম ওটা কিন্তু অনেক ছোট একটা কেজে বন্ধ করা, যেটা মুরগির জন্য আর কি ঠিক না। তো এখানে দেখা যাচ্ছে, দেখেন কত বিশাল বড় বড় মুরগি। তো আমার এটা ধরতে ইচ্ছা করতেছে, দেখি ধরতে পারি নাকি। এটা একটু সাইজ ছোট, এটাই আপনাদেরকে দেখাই।
তো গাইজ, আমরা আপনাদেরকে মোরগ দেখালাম, এখন আপনাদেরকে একটা মুরগি দেখাই। এটা হচ্ছে মুরগিটা। এগুলোর জাতের নাম কি সেটা আমি সঠিক বলতে পারলাম না, কারণ এখানে লেখা নাই। তো দেখতে কিন্তু এভাবে ভালোই বড়, আর হাতে নিলেও অনেক হেভি ওয়েট। তো গাইজ, চলে এসেছি এখন আমরা ছাগল আর ভেড়ার সেকশনে। তো ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো যে এখানে কিরকম কিরকম ছাগল উঠলো, কিরকম কিরকম ভেড়া উঠলো। গাইজ, দুম্বা, আর দুম্বা চিনার মেইন মানে বৈশিষ্ট্য, দুম্বার মেইন বৈশিষ্ট্য হচ্ছে এই যে এটা, আর এটা হচ্ছে দুম্বার বাচ্চা। আর এইটা আমি জানি যতটুকু, কারণ আমি আগে ছাগল পালছি। এগুলো হচ্ছে বয়ার ছাগল বলে এটাকে। আর আমি আগে যেগুলো ছাগল পেলেছিলাম এগুলো না, ওগুলো একবারে আসেই নেই। এগুলো হচ্ছে পিওর ব্ল্যাক বেঙ্গল যে ছাগল সেগুলো। একটু কাছের থেকে দেখেন আপনারা, এগুলোর সাইজ কিন্তু বেশি একটা বড় হয় না, খুব ছোট ছোট সাইজ হয়। এই যে এটা দেখেন, এটা কিন্তু একটা পাঠা, কিন্তু সাইজ কিন্তু অনেক ছোট এগুলোর। এগুলো কিন্তু ফুললি অ্যাডাল্ট। সিংহ, এটা হচ্ছে একটা সিংহর মতন, সামনে দেখেন পুরা ফেদার, মানে পুরো পশম, আর পিছনে পুরা শেপ। আর গাইজ, এখানে দেখা যাচ্ছে অনেকগুলো মুন্ডি ছাগল। মুন্ডি বলতে এই যে দেখেন, যেগুলো শিং হয় না এগুলোকে মুন্ডি ছাগল বলা হয়। গাইজ, এদিকে একটা বড় ছাগল দেখা যাচ্ছে, এটা যত সম্ভব হয়তো বা ক্রস একটি ছাগল। অনেকেই এগুলোকে রাম ছাগল বলে থাকে। আসলে আর কি রাম ছাগল বলে কোনো ছাগল নাই, এগুলো হচ্ছে ক্রস জাতের ছাগল, মানে দেশি আবার বিদেশি মিক্স। একটি দেখেন কত বড় একটি ছাগল দেখা যাচ্ছে। এই ছাগলের নাম হচ্ছে বিটল। এটা হচ্ছে বিটল ছাগল। বিটল ছাগলের বৈশিষ্ট্য হবে এগুলো অনেক সাইজে বড় থাকে, আর এগুলোর কান দেখেন এগুলো একবারে কত চওড়া আর কত মোটা মোটা, আর এগুলোর চোখ থাকে একবারে পিওর হোয়াইট, মার্বেলের মতো পুরো চোখটা। তো গাইস, ছাগলের সেটআপ থেকে বের হয়ে আমরা সামনে দেখি কার জানি একটা গরু ছুটে গেছে, তো চলেন জলদি যাওয়া যাক। গাইস, এখানে দেখতেই পাচ্ছেন কত বড় একটি গরু। ক্যামেরা হয়তো বা বোঝা যাবে না, কিন্তু আসলে এই গরুটা দেখেন কত বিশাল বড়। ঠিক আছে, আসলে কিন্তু এটা একটা গরু না, এটা একটা শুধু শো পিস। আমি কিন্তু আসলেও দূরের থেকে মনে করছিলাম যে এটা একটা আসল গরু, কারো হয়তো বা ছুটে গেছে। তো চলেন, বুঝতেই তো পারছেন এখন আমরা নেক্সট কোথায় যাব। এটা হচ্ছে গরুর সেটআপ।
তো গাইস, বর্তমানে আমরা গরুর সেটআপের একবারে মিডলে চলে এসেছি। আর দেখেন এটা কি আসতেছে, কত সাইজ, বিশাল বড় মাশাআল্লাহ। এগুলা এটাকে এখনই গোসল করে আনছে। আর এগুলো কিন্তু পাকড়া গরু বলা হয়। এই মেলাটা কিন্তু টোটাল 3 দিন হবে, 26 তারিখ, 27 তারিখ আর 28 তারিখ। সো এই ভিডিওটা আমি আশা করা যায় কালকে ছাড়বো। সো আপনারা আরো হাতে একদিন টাইম পাবেন আসার জন্য। Guys, এখানে দেখেন হঠাৎ কি দেখে ফেললাম, এত বড় বড় গরুর মাঝখানে কতটুকু একটা গরু। আর এটা শিং দেখেন কত বড়। এগুলো হচ্ছে ভুট্টি গরু বলা হয় এটাকে। এটার বডি হাইটটা অনেক ছোট থাকবে, কিন্তু এটার গঠনটা থাকবে একবারে বড় গরুর মতনই। যেমন এটার চোষ দেখেন আপনারা কত বড়। আর এই সাইডেও কিন্তু আরো কয়েকটা ভুট্টি গরু আছে, এগুলো আপনাদেরকে দেখাই। এগুলোর সাইজ দেখেন কতটুক, আমার এই যে এতটুক হাইটের সাইজ। এটা হচ্ছে একটা গাই ভুট্টি গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। আর এই সাইডে একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ষাঁড় ভুট্টি গরু। আর এগুলো কিন্তু অনেক স্ট্রং হয়, মানে একজন এটাকে কন্ট্রোল করা যায় না। এই যে দেখেন কিভাবে আমাকে ধাক্কা দিচ্ছে, এটা একটু ভয় পায়, কিন্তু আপনারা যদি ক্যামেরায় হয়তো বা বুঝতেছেন না এটার হাইট। এই যে দেখেন এটা কিন্তু আমার এতটুকু, আসলে এটা হচ্ছে পিওর অ্যাডাল্ট একটি গরু। আর একটা নর্মাল গরুর পাশাপাশি এই গরুটা দেখেন কতটুকু মনে হচ্ছে। এই যে এটা হচ্ছে একটা নর্মাল বড় সাইজের গরু, এটার সামনে দেখেন কতটুকু মনে হচ্ছে এই গরুটাকে। তো গাইস, এখানে দেখা যাচ্ছে একটি সাদা hashagoru, এটাকে নিয়ে যাবে হয়তো বা গোসল করাইতে। চলেন আমরা এটার পিছে পিছে যাই এখন। তো গাইস দেখতেই পারতেছেন এটার পাগলামি। তো চলেন, আমিও কিন্তু সাথে সাথেই যাচ্ছি, চলেন যাওয়া যাক কোথায় নিয়ে যায়। একটাকে কিন্তু গোসল করে ভিতরে ঢুকানো হয়েছে, তো এটাও হয়তো বা গোসল করাতেই যাচ্ছে। আর এটা দেখেন কত সুন্দর খেলার চেষ্টা করছে এত বড় মাঠ দেখে। আচ্ছা, তো গাইস এখানে অনেকগুলো hashagoru দেখা যাচ্ছে, আর এগুলো তো বুঝতেই পারতেছেন কত পাগলা। আমি একটু ধরার ট্রাই করলাম। এটা হচ্ছে নর্মাল হোয়াইট হাসা, এটা হচ্ছে রেড হাসা, আর এটা হচ্ছে ভুট্টি। অনেক পাগলা একটা ভুট্টি, দেখতেই পারতেছেন আপনারা। দেখতেই পারতেছেন কত পাগলা এই ভুট্টিটা। আর গাইজ এখানে হচ্ছে একটা গাই হাসা দেখা যাচ্ছে। এটা হাসার আর কি মেইন স্পেশালিটি হচ্ছে এটার চোখের পশম, নাক, এই যে পা দেখায় দিল যে পায়ের খুর সবকিছু সাদা থাকবে। আর এটা হচ্ছে লাল হাসা। আর ভিতরে দেখা যাচ্ছে যে একটা সাদা হাসার বাচ্চা বাঁধা হচ্ছে। তো একটু ভিতরে যাওয়ার ট্রাই করব আমরা, দেখি।
এখানে হচ্ছে একটা সাদা হাঁসার বাচ্চা দেখা যাচ্ছে। এটার মা কোনটা আঙ্কেল? এই যে এটা হচ্ছে এই হাঁসার মা। এটার বয়স কিরকম?
এক মাস।
1 মাস না? তো মাশাআল্লাহ দেখেন, এটা গাই না ষাঁড় বাছুর?
গাই বাছুর।
গাই বাছুর। তো মাশাআল্লাহ দেখাই যাচ্ছে কত সুন্দর। আর এখানে হচ্ছে এটার মা, এটার মাটাকে দেখাই আমরা। এই যে এটা হচ্ছে সেই গরুটার মানে সেই বাছুরটার মা। গাইজ এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর একটি পাকড়া গরু, আর অনেক বড় গরু এটা। আর এটার কালারের প্রিন্ট দেখেন কত সুন্দর সুন্দর, মানে একবারে সুন্দর black and red. So guys এখানে দেখা যাচ্ছে এই গরুটা, এই গরুটার নাম হচ্ছে বিমেন্টাল গরু, যেটা লেখা আছে এখানে। এটা হচ্ছে সিমেন্টাল গরুর ক্রস বিমেন্টাল, যেটা লেখা আছে। আর এগুলো কিন্তু অনেক পাগলা দেখা যাচ্ছে। এটা দেখা যাচ্ছে কয়েকটা মহিষ, আর এই মহিষটা দেখেন কিভাবে মহিষের বাচ্চাটা শুয়ে আছে, ওইটা দেখো। আর এই মহিষের বাচ্চাটা মনে হয় এই যে এই মহিষেরই। তো গাইজ আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, কারণ আজকে এখানে যা দেখতে পারলাম যে এখনো সবাই সব পশু প্রাণী নিয়ে আসে নাই, এখনো অনেক অনেক স্টল খালি রয়েছে। সো আজকের ভিডিও এখানেই শেষ করব। আর কালকে পরশু আমরা দোনো দিন আসতেছি, যদি কেউ দেখা করতে চান অবশ্যই আসতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।